দেবশয়নী একাদশীতে জাগবে এঁদের ভাগ্য, ৪ মাসেই বড়লোক হবেন ৫ রাশি। আজ থেকে শুরু হচ্ছে দেবশয়নী একাদশী। এই দিন থেকে শ্রীহরি ৪ মাসের জন্য নিদ্রায় মগ্ন হবেন। এই ৪ মাসে বেশ কিছু গ্রহের গোচর হবে এবং শুভ যোগ তৈরি হবে। এই শুভ যোগে ৫ রাশির জীবন দারুণ থাকবে। কেরিয়ার, অর্থ, সম্পত্তি, পদপ্রতিষ্ঠা ও প্রেম সব দিক থেকে এই রাশিদের ভাগ্য তুঙ্গে থাকবে। আপনিও সেই রাশিদের তালিকায় আছেন কিনা দেখে নিন। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। মেষ বৃষ রাশি দেবশয়নী একাদশী থেকে বৃষ রাশির সুসময় শুরু হতে চলেছে। পুরনো সব সমস্যা মিটে যাবে। সিঙ্গলরা সঙ্গী পাবেন। বিয়ে পাকা হতে পারে এই সময়। দারুণ প্যাকেজ সহ মনের মতো চাকরি পেতে পারেন। মিথুন রাশি আপনি অনেক উৎস থেকে অর্থ উপার্জন করতে পারবেন, যার ফলে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। ঘর পরিবারে মাঙ্গলিক কাজ হবে। সম্পর্ক আরও গাঢ় হবে। কেরিয়ারে উন্নতি পাবেন। পড়ুয়াদের জন্য এই সময়কালটা শুভ। কর্কট রাশি আয় বৃদ্ধির ফলে আপনার আর্থিক অবস্থা শুধরে যাবে। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। জীবনে একের পর এক সুখ আসবে। আটকে থাকা কাজ ফের শুরু হওয়ায় স্বস্তি পাবেন। কন্যা রাশি অপ্রত্যাশিত ধনলাভ করতে পারবেন। অর্থের প্রবাহ ভালো থাকবে। আপনি সব কাজে সফল হবেন। চাকুরিজীবীদের প্রমোশন হতে পারে। পৈতৃক সম্পত্তিতে লাভ হবে। আপনার মান সম্মান বাড়বে। কুম্ভ রাশি ব্যক্তিগত ও পেশাগত জীবনের সঙ্গে যুক্ত সমস্যাগুলো শেষ হবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে। ভালো সুযোগ পাবেন। ব্যবসা প্রসারিত হবে। আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। দেবশয়নী একাদশীতে জাগবে এঁদের ভাগ্য, ৪ মাসেই বড়লোক হবেন ৫ রাশি। আজ থেকে শুরু হচ্ছে দেবশয়নী একাদশী। এই দিন থেকে শ্রীহরি ৪ মাসের জন্য নিদ্রায় মগ্ন হবেন। এই ৪ মাসে বেশ কিছু গ্রহের গোচর হবে এবং শুভ যোগ তৈরি হবে। এই শুভ যোগে ৫ রাশির জীবন দারুণ থাকবে। কেরিয়ার, অর্থ, সম্পত্তি, পদপ্রতিষ্ঠা ও প্রেম সব দিক থেকে এই রাশিদের ভাগ্য তুঙ্গে থাকবে। আপনিও সেই রাশিদের তালিকায় আছেন কিনা দেখে নিন। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। মেষ বৃষ রাশি দেবশয়নী একাদশী থেকে বৃষ রাশির সুসময় শুরু হতে চলেছে। পুরনো সব সমস্যা মিটে যাবে।